সমুদ্রের ঢেউয়ের সাথে এর গর্জন সত্যি মনোমুগ্ধকর। একটু খেয়াল করে দেখতে পাবেন কি পরিমাণ কাঁকড়া এখানে হেঁটে বেড়াচ্ছে। উঠতে হবে। কি সুবিশাল একটি কোরাল। আপনি সেন্ট মার্টিনের মূল ভূখণ্ড থেকে দেড়শো কিংবা দুশো টাকা দিয়েই এখানে চলে আসতে পারবেন। একটু দামাদামি করতে হবে, নয়তোবা তারা আপনার থেকে প্রয়োজন থেকে বেশি টাকা নিয়ে নিতে পারে। চলুন শেষ প্রান্ত পর্যন্ত যাওয়া যাক। যেহেতু এটাই বাংলাদেশের শেষ প্রান্ত, সেহেতু আর এতটুকুই বা বাকি থাকবে কেন? এই অংশটুকুর মধ্যে আমি শুধুমাত্র একাই রয়েছি, আর বাকি সবাই আমার পেছনে। সমুদ্রের অপূর্ব এক দৃশ্য এখান থেকে দেখা যায়। পানি এতটাই স্বচ্ছ যে আপনি একদম নিচ পর্যন্ত দেখতে পাবেন। এর তলদেশ সত্যি খুবই মনোরম দেখতে। যে কেউ মন চাইলেই, যদি আপনার মন বিষণ্ণ থাকে, তবে বিষণ্ণতা দূর করার জন্য এটা সত্যি এক অপরূপ চিকিৎসা হতে পারে। এই সামনে মাছ দেখা যাচ্ছে। স্বচ্ছ পানিতে মাছেদের ছুটে চলা অপরূপ এক দৃশ্য। সামুদ্রিক মাছ সাধারণত এভাবে ঘরে থাকতে দেখতে পাবেন শুধুই টিভিতে। এভাবে সামনে থেকে দেখার অভিজ্ঞতা নিদারুণ।